বলতে চাই, আমরা এমন একটি সময়ে এসে নির্বাচনে মাঠে কাজ করছি। আমাদের চব্বিশের আন্দোলনের যে সংস্কারের কথা ছিল, সেই সংস্কার যদি হতো তাহলে এখন আমরা যে দৃশ্য দেখছি, রাজপথে মানুষকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তার বিচারের দাবিতে মিছিল করতে হচ্ছে রাজপথে, অথচ সন্ত্রাসীদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না। এমন একটি সময় আমরা নির্বাচন করছি, চাঁদাবাজরা প্রার্থী হয়, ঋণ খেলাপিরা প্রার্থী হয়, দত্ত নাগরিক যারা তারা প্রার্থী হওয়ার মাধ্যমে আগামী জাতীয় সংসদ কি হবে, এক অনিশ্চিত সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হবে কিনা, এমন একটি মুহূর্তে আমরা নির্বাচনে মাঠে লড়ছি। বলতে চাই, আমাদের শপথ নেওয়া উচিত, চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলদারি, ঋণ খেলাপি যারা এবার নির্বাচনে অংশগ্রহণ করছে তাদেরকে, এবং যারা না ভোটের বিপক্ষে লড়ে যাচ্ছে তাদেরকে, আমি মনে করি যারা না ভোট চাচ্ছে, হ্যাঁ ভোটের বিপক্ষে লড়ে যাচ্ছে, আমরা শুধু তাদেরকে বলতে চাই, আসুন আমরা সংস্কার চাই, হ্যাঁ ভোট চাই এবং সন্ত্রাসী মুক্ত বাংলাদেশ গড়ার জন্য এগারো দলীয় জোটের যারা প্রার্থী আছে, বিশেষ করে আজকে ঢাকা আট আসনে নাসির ভাইকে বিজয়ের মাধ্যমে দখলদার, ফ্যাসিবাদ, চাঁদাবাজ এবং ঋণ খেলাপিদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আমরা আহ্বান রাখতে চাই নাসিরউদ্দিন পাটোয়ারী ভাইকে বারবার আমাদের অফিসে আসবেন এবং তার আসার মাধ্যমে এই অফিসকে আরো বেশি প্রাণবন্ত করবে, এই আহ্বান রেখেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ প্রিয় ভাইকে। জুলাই আন্দোলন কখনোই ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। শহীদের রক্ত কেনা এই পল্টনে ফেসিবাদ, দখলদার, জমিদারদের কোনো জায়গা থাকবে না ইনশাআল্লাহ। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জুলাই আন্দোলনের রাজপথে যার নেতৃত্বে আমরা এই পল্টনকে অচল করে দিয়েছিলাম, সেই আমাদের বিপ্লবী সাহসী অগ্রজ, আমাদের প্রিয় দায়িত্বশীল ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদের অন্যতম সদস্য, পল্টন থানার মোহতারাম আমির শাহিন আহমেদ খান। বক্তব্য নিয়ে আসছেন শাহিন আহমেদ খান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তেরো নং ওয়ার্ডের অত্র এলাকায় নাগরিকদের ভোটের বিভিন্ন বিষয় নিয়ে তাদের বিভিন্ন ইনফরমেশন প্রদানের জন্য আজকে আমাদের এই ইনফরমেশন সেন্টার এবং আমাদের নির্বাচনী এই অফিস উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ঢাকা আট আসনের গণমানুষের নেতা, এই এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষের আস্থার ঠিকানা জননেতা নাসিরুদ্দিন পাটোয়ারী, আজকের প্রোগ্রামের সংগ্রামী সঞ্চালক সহ উপস্থিত আছেন পল্টন থানার সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা মঞ্জুরুল ইসলাম, জামাতের পল্টন থানার সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় আমার আত্মার আত্মীয় পল্টনের সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, প্রিয় এলাকাবাসী, আমরা আমাদের পূর্বপুরুষরা একটা আকাঙ্ক্ষাকে ধারণ করে পোষণ করে একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিলেন। পরবর্তী যুদ্ধের যে বাংলাদেশ, সেই বাংলাদেশে মুক্তিযুদ্ধের প্রকৃত আশা বাস্তবায়ন না হওয়ার কারণে বিভিন্ন সময় স্বৈরাচার জন্মগ্রহণ করেছিল, যে স্বৈরাচারের অধীনে বিগত আট থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা ছিলাম। আমরা এই সময়ের যুবকরা, তরুণরা, ছাত্র সমাজের নেতৃত্বে আরো একটা গণবিপ্লব, আরো একটা যুদ্ধের মাধ্যমে ছত্রিশ জুলাই আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছিলাম। যে নতুন বাংলাদেশে আমাদের প্রত্যাশা ছিল এখানে সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষভাবে একটা নির্বাচন সংগঠিত হবে, যে নির্বাচনে আমরা মন খুলে আমাদের প্রত্যাশিত প্রার্থীকে, জন আকাঙ্ক্ষার প্রার্থীকে আমরা নির্বাচিত করে একটা নতুন এবং বিশ্বের দরবারে মডেল বাংলাদেশের আমরা বাংলাদেশ আমরা উপহার পাবো, উপহার দিতে পারবো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে নির্বাচন যত ঘনিয়ে আসছে, আজকে অনেকে বড় দল দাবি করে আজকে তাদের ভিতরে নতুন করে স্বৈরাচারের যে খায়েশ জন্মগ্রহণ করেছিল, আমরা বারবার এদেশের মানুষকে, প্রশাসনকে সতর্ক করেছিলাম, তারা নব্য ফেসিবাদ, তারা ফেসিবাদের যে রূপ তারা ধারণ করছে, তাদের মাধ্যমে তাদের কালো থাবায় এদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, যার প্রমাণ গতকাল আপনারা পেয়েছেন। শেরপুরের তিন আসনে সে জায়গার প্রশাসন ইশতেহার, প্রত্যেক প্রার্থীর ইশতেহার কি হবে, কেমন বাংলাদেশ হবে, সেই বাংলাদেশের রূপরেখা পেশ করার জন্য প্রশাসনের পক্ষ থেকে একটা ডায়লগের একটা একটা আয়োজন করা হয়েছিল। সে আয়োজনে সামান্য বসাবসিকে কেন্দ্র করে কালকে যে নির্মম হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, এটা শুধুমাত্র বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। আমরা দেখতে পাচ্ছি অনেকে এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এইটা মূলত জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য প্রশাসনের পক্ষ থেকে সাজানো গুছানো এবং দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করার জন্য একটা পায়তারা। এটাকে ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখার কোনো সুযোগ নাই। আর এই পায়তারা সহ এই পরিকল্পনা সংগঠিত হচ্ছে ঢাকা থেকে একটা দলের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে, বিএনপির কেন্দ্র থেকে ঘোষণার মাধ্যমে, কেন্দ্রের নেতৃবৃন্দের উস্কানির মাধ্যমে মূলত শেরপুরের শ্রীবর্দীতে শ্রীবর্দীর আমাদের প্রিয় ভাই সেই থানার সংগ্রামী দায়িত্বশীল তিনি শাহাদাত বরণ করেছেন। সম্মানিত প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, আমরা আজকে যে দৃশ্য আপনারা দেখেছেন, মানুষের উপর মানুষ হায়নার মতো কিভাবে ঝাঁপিয়ে পড়ে, আমরা আওয়ামী দুঃশাসনের পর এটা প্রায় ভুলতে চলেছিলাম, কিন্তু আবারও আমাদেরকে বিএনপির সন্ত্রাসীরা আবারও আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। তারা ফেসিবাদ গেছে, কিন্তু নব্য ফেসিবাদের তারা এখন তো ফেসিবাদ পালিয়ে গিয়েছে, কিন্তু এই ফেসিবাদের দূষররা এখন তো পালিয়ে যায় নাই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা জানতে চাই, যারা আমাদের সন্তানদেরকে হত্যা করেছিল তাদের বিচার হয়েছে। আজকে যারা আমাদের জনশক্তির উপর, আমাদের নির্বাচনী কর্মীদের উপর হামলা করছে, হত্যা করছে, ঢাকা চার আসনের একজন মহিলা কর্মী ভেমি নামে, তার উপর সেই এলাকার যুবদলের সন্ত্রাসী সে কুপিয়ে আমার সেই বোনকে তার মাথায় পাঁচ থেকে ছয়টা সেলাই লেগেছে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে দেশবাসীর কাছে আমরা জানতে চাই, এটা কি নির্বাচনের আচরণ, এটা কি নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড? এভাবে যদি চলতে থাকে তাহলে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। যে লাউ সেই কদু, নিশিরাতের নির্বাচন, ভোট দখল করার নির্বাচন, যেটা আওয়ামী জাহিলিয়াতের সময় অনুষ্ঠিত হয়েছিল, আজকেও যারা আওয়ামী জাহিলিয়াতকে যারা ধারণ করে, লালন করে, এটাই তাদের একমাত্র অবলম্বন যারা মনে করছে, আজকে আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, তাদের তাদের ব্যাপারে সোচ্চার হতে হবে। যদি আরো একটা জুলাই যদি সংগঠিত করতে হয়, আবার যদি যুদ্ধ করতে হয়, আমরা আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে আবারও সেই যুদ্ধে আমরা অবতীর্ণ হব। কোন দালদের হাতে, কোন খুনিদের হাতে, কোন মানুষ যারা হত্যা করে, কোন দলের হাতে বিনা চ্যালেঞ্জে আমরা বাংলাদেশকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন, যাদের হাত রক্তে রঞ্জিত, যাদের কালো হাত রক্তে বারবার লাল হচ্ছে, আমরা এই নির্বাচনে তাদেরকে শুধু বয়কট নয়, বাংলাদেশ থেকে তারা যেভাবে হাসিনার মতো পালিয়ে যায়, আমরা সেই ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমরা সেই দুর্বার আন্দোলন গড়ে তুলি। দেশবাসীর প্রতি, আমাদের নেতাকর্মীদের প্রতি, এগারো দলের দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি সে উদাত্ত আহ্বান জানিয়ে আমার প্রিয় ভাই রেজাউল করিমের হত্যা যারা করেছে তাদের তালিকা প্রকাশ করে চব্বিশ ঘন্টার ভিতরে কেন্দ্রীয় সংগঠন ঘোষণা করেছে, হত্যাকারীদের যদি বিচার যদি না হয় তাহলে এদেশের জনগণকে নিয়ে তার উচিত জবাব কিভাবে দিতে হয় তা আমাদের জানা আছে। আপনারা শান্ত সেই সাগরকে শান্ত শুধু ভাববেন না, সাগর যখন উত্তাল হয় তখন সেই নাবিক জানে সেই উত্তালতার কতটুকু তীব্রতা ছড়িয়ে পড়ে। এজন্য ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামীর এগারো দল যদি আবারও যদি মাঠে নামে, তাহলে আজকে যারা নব্য ফেসিবাদ হওয়ার খায়েশ যাদের ভিতরে জাগ্রত হয়েছে, তারা অন্যরা তো তাদের আরেকটা দালালের কাছে গিয়ে তারা আশ্রয় গ্রহণ করেছেন, আপনারা সেই জায়গায় পৌঁছার কি পথ খুঁজে পাবেন না। এজন্য আসলে এখন আমাদের সময় আছে, আমরা ধৈর্যের বাঁধকে ভেঙে দিবেন না। ধৈর্যের বাঁধ যদি, পানির বাঁধ যদি ভেঙে যায়, পানি তার নিজে তার আপন পথ তৈরি করে নেয়। আমাদেরও ধৈর্যের বাঁধ যদি ভেঙে নেয়, তাহলে আঠারো কোটি মানুষ তাদের আপন পথ অবশ্যই আবিষ্কার করে নিবে। সবাইকে আগামী দিন সেন্টার পাহারা এবং ভোটের যে প্রত্যেকটা মানুষের কাছে আমাদের উন্নয়ন, নতুন বাংলাদেশের স্বপ্ন, এই এলাকা পল্টন এলাকাবাসীকে নিয়ে আমরা যেটা সমৃদ্ধ এবং সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, দুঃশাসন মুক্ত যে বাংলাদেশ গড়ার আমরা ঘোষণা দিয়েছি, আমি আমাদের নেতা কর্মীদের উদাত্ত আহ্বান জানাবো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে আমাদের মেসেজ, নাসিরুদ্দিন পাটোয়ারি ভাইয়ের মেসেজ, শাপলা কলির মেসেজ, দাড়িপাল্লাই শাপলা কলি, শাপলা কলি দাড়িপাল্লা, সেই মেসেজ নিয়ে পৌঁছার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, এগারো দলীয় জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মোহতারাম থানা আমির। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অন্যতম রূপকার, ফ্যাসিস্ট বিদায়ের ছত্রিশে জুলাইয়ের আন্দোলনের ঢাকা রাজপথের নেতৃত্ব দানকারী অন্যতম নেতা, ঢাকা আট আসনের আগামী দিনের কান্ডারি আমাদের প্রিয় ভাই নাসিরুদ্দিন পাটোয়ারী। আলোচনা নিয়ে আসছেন নাসিরুদ্দিন পাটোয়ারী।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। উপস্থিত আছেন পল্টন থানার সম্মানিত আমির, সম্মানিত সেক্রেটারি জেনারেল, যিনি সদ্য সাবেক শিবিরের সভাপতি ছিলেন এবং গণ অভ্যুত্থানে যার সময়কালীন সময় একটি অভূতপূর্ব উনি দায়িত্ববোধের জায়গা থেকে পুরো বাংলাদেশের ছাত্র সমাজকে সংগঠিত করে শেখ হাসিনাকে বিতাড়নে অন্যতম ভূমিকার কাণ্ডারি ছিলেন। আছেন উপস্থিত পল্টন থানার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমরা আজকে এখানে একটি অফিস নিয়েছি এবং অফিসের উদ্বোধনী আয়োজনে আপনাদের শরণাপন্ন হয়েছি। আমরা কেন ঢাকা আটে দাঁড়িয়েছি? আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি শহীদ উসমান হাদি ভাইয়ের বিচারের জন্য। আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি আমাদের যে ভাই চব্বিশে শহীদ করা হয়েছে তাদের বিচারের জন্য। আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি আমাদের যে ভাইদেরকে আহত করা হয়েছে, পঙ্গু করা হয়েছে তাদের বিচারের জন্য। আমরা ঢাকা আটে দাঁড়াচ্ছি যেই যে বিভিন্ন জায়গায় আমাদের মা এবং বোন যাদের উপর নিপীড়ন নির্যাতন চলছে সেগুলো প্রতিশোধ নেওয়ার জন্য। আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি যাতে কোনো আর আধিপত্যবাদ শক্তি বাংলাদেশে মানুষের উপরে জুলুম নির্যাতন চালাতে না পারে সেই জন্য। আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি যাতে বাংলাদেশে আর কোনো ফেসিবাদী শক্তি বিরাজ না করতে পারে। আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি এইখান থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে যারা জড়িত, যারা মানুষের ঘর, বাড়ি, দোকান, সরকারি জায়গা দখল করছে তাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য যারা মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে। আমরা কোনো মন্ত্রী এমপি হওয়ার জন্য বাংলাদেশে দাঁড়াইনি, আমরা জনগণের পক্ষে, মজলুমের পক্ষে দাঁড়িয়েছি যাতে মানুষের যে মুক্তির পথ আছে সেটা সুগম করার জন্য। আজকে এই অফিসে আপনারা দেখতে পাচ্ছেন ওসমান হাদির ছবি রয়েছে। এটার মধ্য দিয়ে উনি যে ইনকিলাব জিন্দাবাদ বলে যে ইনসাফের রাজত্ব কায়েম করেছেন, সেই ইনসাফের পথে ইনশাআল্লাহ আমরা দুর্বার গতিতে আজাদের মিছিল নিয়ে এগিয়ে যাব।
আপনারা জানেন পল্টনবাসীর বিভিন্ন জায়গায় মাদকের সমস্যা রয়েছে। যারা এখানে ক্ষুদ্র শ্রমজীবী মানুষ, তাদের জীবনের অধিকার বঞ্চিত রয়েছে। আমরা সেই মানুষগুলোর পাশে দাঁড়াতে চাই। পল্টনের যে শ্রমজীবী যারা রয়েছেন, যারা নারীরা রয়েছেন, যারা তরুণ সমাজ রয়েছেন, তারা আপনারা আমাদের অফিসে আসবেন। এটা আমাদের নির্বাচনী অফিস নয়, এটা আপনাদের অফিস, যে অফিসের মাধ্যমে আমরা মজলুমরা একসাথে সংগঠিত হয়ে বারো তারিখে জালিমের বিরুদ্ধে একটি শক্ত ব্যালটের মাধ্যমে কঠিন জবাব দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে গণতন্ত্রকে বিএনপি গলা টিপে হত্যা করছে, মানুষ ঠুকরে কাঁদছে, তারা নারীদের উপরে অ্যাটাক করছে, আক্রমণ করছে, তরুণ সমাজের উপর আক্রমণ করছে, সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। বিএনপি একটি সন্ত্রাসী সংগঠনে পরিণত হচ্ছে। গতকালকে দেখলেন আমাদের ভাই রেজাউল ভাইকে তারা কিভাবে শহীদ করেছে প্রশাসনের সামনে। আমি ইলেকশন কমিশনকে আহ্বান জানাবো, এই ইলেকশনের তফসিল ঘোষণার পর, হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের পর একটি বিচ্ছিন্ন ঘটনা বলে আপনি সেই যে লুকিয়েছেন, আর আপনার চেহারা এখনো দেখা যায় না। গতকালকে যে হত্যাকাণ্ড, আপনি একটি স্টেটমেন্টই দেননি দেননি আপনি সেখানে দৌড়ে যাওয়ার কথা ছিল প্রশাসনের সামনে। এই গণতন্ত্রকে যারা গলা টিপে হত্যা করেছে তাদেরকে প্রতিবাদ জানানোর কথা ছিল, কিন্তু আপনি ইলেকশন কমিশনে বসে একটি দলের কাছে নিজের মাথা বিক্রি করে বাংলাদেশের যে সন্ত্রাসী কার্যক্রম সেটাকে আর উস্কে দিচ্ছেন। আপনি যখন গণতন্ত্র বিরোধী ঋণ খেলাপি যারা রয়েছে, সন্ত্রাসী যারা রয়েছে, টেন্ডারবাজ, চাঁদাবাজ, দ্বৈত নাগরিক, তাদের বিরুদ্ধে দাঁড়ানোর কথা, আপনি তাদেরকে অনুমোদন দিয়ে বাংলাদেশে গণতন্ত্র বিরোধী যে যাত্রা সেটাকে শক্তিশালী করেছেন। এই জন্য আমরা এই ইলেকশন কমিশনের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন আশা করি না। আমরা মনে করি এই ইলেকশন কমিশনের আন্ডারে যে ইলেকশনটা হবে এটা একটা বিএনপির পাতানো নির্বাচন হবে, যেই পাতানো নির্বাচনের মধ্য দিয়ে আবার বাংলাদেশে সেই মোদির শাসনামলের নতুন ধারাবাহিকতা জারি হবে, যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে টেন্ডার, চাঁদাবাজি, সন্ত্রাসী যেগুলো গত এক বছর বিএনপি করেছিল সেগুলোর বৈধতা উৎপাদন করা হবে। এই জন্য জনগণকে আমরা আহ্বান জানাবো, শাপলাকলি, দাঁড়িপাল্লা, ছাতা মার্কা, ঘড়ি মার্কা, যেখানে আমাদের প্রার্থীরা রয়েছে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন এবং সেই ভোটকে আমানত হিসাবে রক্ষা করবেন, তারপরে আপনারা বাড়ি ফিরবেন। গণভোটে হাকে জয়যুক্ত করবেন এবং।
আপনারা জানেন এই গণ অভ্যুত্থান সফল করেছিল ছাত্র সমাজ, জনগণ তাদের সাথে হাত মিলিয়েছিল। এখন নৈতিকতার দায়িত্ব এসেছে শিক্ষক সমাজের উপরে। সারা বাংলাদেশে যারা প্রিজাইডিং অফিসার হবেন তারা শিক্ষক সমাজের কর্তাব্যক্তি হবেন। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে ক্লাসে শিখিয়েছেন দুর্নীতির সাথে আপোষ করবা না, সন্ত্রাসের সাথে আপোষ করবা না, কোন নীতি নৈতিকতা সবসময় মাথা উঁচু করে চলবা। এই জন্য সকল শিক্ষক সমাজের কাছে আহ্বান জানাবো, আপনারা আমাদেরকে ক্লাসে যা শিখিয়েছেন সেটা বাস্তবায়ন করার আপনাদের সময় এসেছে। আপনারা যখন ভোট কেন্দ্রে মানুষ ভোট দিতে আসবে বিক্রি হবেন না, সন্ত্রাসকে আপনারা প্রতিহত করবেন, টেন্ডারবাজদের প্রতিহত করবেন, চাঁদাবাজদের প্রতিহত করবেন। ভোট কেন্দ্রে জন ভোট দেয় সেই ভোটকে রক্ষা করে এই ব্যালট রেভলিউশনের আমানত রক্ষা করতে হবে বাংলাদেশের শিক্ষক সমাজ। ইনশাআল্লাহ ছাত্র সমাজ শুরু করেছিল, শিক্ষক সমাজ সেই গণতন্ত্র কায়েম করে প্রতিষ্ঠা করে বাংলাদেশকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে, সেই প্রত্যাশা শিক্ষক সমাজের কাছে। পরিশেষে বলবো, আমাদের ওসমান হাদি ভাই আসনে ছিলেন, উনি চলে গিয়েছেন। ওনার যদি হত্যাকাণ্ডের বিচার হতো তাহলে আজকে রেজাউল ভাইকে আমরা হারাতাম না। গতকালকে এর আগের দিন আমাদের উপরে ডিম ছোড়া হয়েছে, পাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং সেখানে তারা আমাদের কিল ঘুষি দিয়েছে, লাথি দিয়েছে। আমরা ধৈর্য ধারণ করেছি। মিডিয়ার মাধ্যমে তারা সেখানে প্রচার করেছে আমরা নাকি ব্যান্ডেজ লাগিয়েছি এবং আমরা নাকি ডিমের কারণে এখানে অনেক আহত হয়েছি। তাহলে যারা ইট পাটকেল নিক্ষেপ করলো সেগুলো কি ভূতে নিক্ষেপ করেছে? আর একটা হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটির মধ্যে হুট করে কোথায় থেকে ডিম চলে আসে, হুট করে কোথায় থেকে লাঠিয়াল বাহিনী চলে আসে, ইট পাটকেল চলে আসে। আমরা ধৈর্য ধারণ করেছি। আমরা যদি সেদিন নির্দেশ দিতাম, ছাত্র দলের সন্ত্রাসীরা একজনও ক্যাম্পাস ছেড়ে চলে যেতে পারতো না, আমরা প্রতিশোধ নিতে পারতাম। আমরা প্রতিশোধ নেই নাই, আমরা বারো তারিখের অপেক্ষায় আছি। সেখানে যিনি প্রিন্সিপাল আছেন, ছাত্র দলের সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়েছেন, যারা সেখানে ছাত্র না তাদেরকে আশ্রয় দিয়ে হাবিবুল্লাহ বাহারকে এই প্রিন্সিপাল একটি সন্ত্রাসীর আস্তানা বানিয়েছেন। আমরা অতি দ্রুত এই প্রিন্সিপালের আমরা বরখাস্ত দাবি করছি এবং যে সন্ত্রাসী কার্যক্রম হাবিবুল্লাহ বাহারে চালাচ্ছে অতি দ্রুত সেগুলো বন্ধের আমরা আহ্বান জানাচ্ছি। পল্টনবাসী, আপনারা এই অফিসে আসবেন, নিজেদের মতো থাকবেন, আপনারা খাবার দাবার নিয়ে আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, মায়েরা আসবেন, বোনেরা আসবেন, আড্ডা দিবেন। তরুণ সমাজকে নিয়ে কিভাবে একটি সুন্দর ইলেকশন করা যায় সেই গল্পগুলো এখানে আপনারা একে একে মালায় গাঁথবেন, সে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। এই অফিস হলো পল্টনবাসী, এই অফিস হলো জনগণের, এই অফিস হলো কুলি মজুরের, এই অফিস হলো রিক্সা শ্রমিকের, এই অফিস হলো সাংবাদিক ভাইদের, এই অফিস হলো শিক্ষক সমাজের, এই অফিস হলো ছাত্র জনতার। এই আজাদির মিছিল যারা আমরা শুরু করেছি, আজাদির মিছিল চলবেই চলবে।
সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত সকলকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।
ইমরান কো? ইমরান পাওয়া যাবে?
সাউন্ড আসছে কিনা?
ইমরান, এই একটা।